আগামীতে যেন এইরকম হাফেজ করাতে পারি বা করতে পারি, এই দৃঢ় বিশ্বাসের সঙ্গে এবং এই নিয়তের সঙ্গে এই মজলিস থেকে যেন আমরা ছেড়ে যেতে পারি, সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। গ্রামের যে সমস্ত এই গ্রাম্য ওলামা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্টেজের উপরে আসুন। প্রথম যে ছাত্র এক বৈঠকে হাফেজ কমপ্লিট করেছেন, নাম হাফেজ তাহাজুল মোল্লা। হাফেজ তাহাজুল মোল্লা, গ্রাম যুগদিয়া, পোস্ট যুগদিয়া, থানা মগরাহাট। সময় সাত ঘন্টা আট মিনিট লেগেছে। এই বাচ্চাটি সাত ঘন্টার মধ্যে পুরো কোরআনকে, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, পুরো কোরআনকে আমাদের সামনে শুনিয়েছেন। নারে তাকবীর, নারে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর! হাফেজ তাহাজুল মোল্লা, হাফেজ তাহাজুল মোল্লা, মাদ্রাসা ফয়জুল উলুম, মাদ্রাসা ফয়জুল উলুমের ওস্তাদগণ, মাদ্রাসা ফয়জুল উলুমের দাতাগণ, নারে তাকবীর! দ্বিতীয় যে বাচ্চাটি, যে ছাত্রটি আমাদের সামনে বৈঠক শুনিয়েছেন, বড় পরিশ্রমের ফল আমরা দেখতে পাচ্ছি আজকের। তার নাম হলো হাফেজ আনিসুর রহমান মোল্লা, পিতা মফিজুর রহমান মোল্লা, এরও বাড়ি যুগদিয়া, পোস্ট যুগদিয়া, থানা মগরাহাট। এই ছাত্রের সময় আট ঘন্টা তেরো মিনিট। হ্যাঁ, এই প্রত্যেকটা ছাত্রের সাথে সাথে পাগড়ির সাথে সাথে এনাম কিছু দেওয়া হচ্ছে। এর সঙ্গে তসবি আছে, টুপি আছে, রুমাল আছে, কোরআন আছে, খুব সুন্দর কোরআন, মোম পাতার কোরআন, এবং চারদিকে চেন টানা আছে, খুব নামি দামি কোরআন। তো তার সাথে সাথে আমাদের দ্বিতীয় যে বাচ্চাটি হাফেজ আনিসুর রহমান, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর!
আল্লাহু আকবার,
হাফেজ আনিসুর রহমান, হাফেজ আনিসুর রহমান।
জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো, তৃতীয় যে বাচ্চাটি, সেই ছাত্রের নাম হলো হাফেজ সারিয়াজ হালদার। হাফেজ সারিয়াজ হালদার, পিতা আবুল বাশার হালদার, গ্রাম টেকপাজা, পোস্ট টেকবাজার, থানা মন্দির বাজার। এই ছাত্রের সময় আট ঘন্টা কুড়ি মিনিট শুনিয়েছে, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাদ্রাসা ফয়জুল উলুম।
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
চতুর্থ যে বাচ্চাটি, এই ছাত্রের নাম হাফেজ নাসিফ আহমেদ মালি, পিতা মইনুল হক মালি, গ্রাম শালিগড়ি, পোস্ট যুগদিয়া, থানা মগরাহাট। এই ছাত্রটাও যুগদিয়ার ছাত্র, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
হাফেজ নাসিফ আহমদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
পঞ্চম যে ছাত্রটি হাফেজ রাকিবুল্লাহ মন্ডল, পিতা হাফেজ বাকিবিল্লাহ মন্ডল, পিতা মহিনুদ্দিন মন্ডল, গ্রাম পশ্চিম শ্যামনগর, পোস্ট শ্যামনগর, গোবিন্দপুর, থানা জয়নগর। এই ছাত্রের সময় দশ ঘন্টা তেত্রিশ মিনিট। দশ ঘন্টা তেত্রিশ মিনিটে পুরো কোরআন একই জায়গায় বসে শুনিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
হাফেজ বাকিবিল্লাহ, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, নারে তাকবীর।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।